বাবা
বাবা মক্কেল আইছে।
হ্যাঁ, আমরা তো বুয়া, জানি।
বাবা, আমি তো একটা ঠান্ডা হয়ে গেছি।
বাবা ফ্রিজের পানি দিতে ভুলে গেছি। বন্ধু কি গরম যে লাগে।
হ বন্ধু, গরম যে লাগে রে, কি যে গরম লাগে বেটা, এখন কাম কাজও নাই, কি যে করি, ভালোই লাগে।
বন্ধু একটা আইডিয়া পাইছি, আয়।
কি ল।
ঠান্ডা বাবার দরবারে সবাই ঠান্ডা হইতে আসে।
হ্যাঁ বস, হ্যাঁ বস, দাঁড়া,
হে বাবা,
আমরা যে বুয়া জানোই তো, কাম কাজ নাই, এরা যে না বুঝদারে সুন্দরভাবে ব্যবহার করবি।
এমনভাবে ডায়লগ মার মানু কিভাবে আয় দেখবেন।
আচ্ছা সুন্দরভাবে দিস.
ঠান্ডা বাবার দরবারে সবাই ঠান্ডা হইতে আসে।
হ্যাঁ বস।
আহ, কি যে গরম লাগে, গরমের জ্বালা সেও না, কোনো মানে বাতাসও নাই, গাছটাও লড়ে না।
বন্ধু বন্ধু, ওখানে বলে ঠান্ডা বাবা আইছে, সব বলে ঠান্ডা হয়ে যায়।
ল ল বন্ধু ল যাই।
ল ল ল। বন্ধু বন্ধু, তুই একুলতে যা, মুই আর কয়েকজন বলাই লই।
তাই তুই যা, আমি বাবার দ্বারে যাই।
ঠান্ডা বাবার দরবারে সবাই।
বাবা
বাবা মক্কেল আইছে।
হ্যাঁ মক্কেল কি বর্ষ হয়েছে, অবশ্য বলো।
বাবা, আমার গরম লাগে, আমার একটু ঠান্ডা হয়ে যাবে।
খাদিমদার, তুমি কি করো?
বাবা
বয়স হয়েছে, বয়সকে আগে ঠান্ডা বাবা ঠান্ডা পানি দিয়ে লও।
জয় বাবার জয়, জয় বাবার জয়।
ঠান্ডা বাবার দরবার।
আহ কি শান্তি।
খাদিমদার, খাদিমদার, আমরা তো বুয়া, জানি না তো, এখন তো সব টাকা পয়সার ব্যাপার, বুঝছো তো?
জি
এখন টাকা পয়সার কথা কও, যাও।
আমার দ্বারা সাইডা দেন, আমি লইতেছি।
অবশ্য
বাবা, আমি তো একটা ঠান্ডা হয়ে গেছি।
বর্ষ বাবাই তোমাকে ঠান্ডা করেছে, বাবাকে তুমি হাদিয়া দেবে না? বাবাই তোমাকে সারা জীবন ঠান্ডা করে রাখবে।
দি বাবা, আমি তো এখন টাকা পয়সা আনি না, এই 200 টাকা আনছি, এইটা রাখেন।
বাবা এই টাকা দিছে, টাকাটা নেন।
আমি টাকা নিই না, এ টাকা গরিবদেরকে দান করে দিও।
জি বাবা দেব। বাবা এই টাকা নেবেন, সে গরিবদের দান করে দিয়েছে, একটু বাবার ঠান্ডা নিয়ে নাও।
জয় বাবার জয়। বাবা, আমি এখন আসি।
আচ্ছা যাও অবশ্য যাও, আমার ঠান্ডা পানি নিয়ে যাও।
জয় বাবার জয়।
যাও অবশ্য যাও। খাদিমদার কয় টাকা দিছে?
এই নেন, এই 200 টাকা দিছে মাত্র।
এটা 200 টাকা হয়নি, টাকা বেশি বাড়াই বাড়াই নিবি।
ঠিক আছে বাবা, এরপর থেকে 400।
আচ্ছা ঠিক আছে, শোন, আর আমরা যে বুয়া কেউ যে না জানে।
এই খবর কেউ জানতেই পারবে না বাবা, এমন ভাবে ডায়লগ মারমু বাবা কেউ জানতেই পারবে না।
আচ্ছা আচ্ছা,
আমাকে কিছু হাদিয়া দেবেন না?
কিছু করি না, সব কিছু তো করি আমি।
এ সাপরি কয় কি, মক্কেল বলাই আনলাম আমি।
আচ্ছা দিমু পরে পরে।
দেশে কি যে গরম পড়ছে রে।
তামিম, ওখানে ঠান্ডা বাবা আইছে, ল ল ল।
হ্যাঁ, কোনা নেই ল তাই ল।
ইয়ে ওই উত্তর পাড়া।
ল ঠান্ডা হইয়া মরবে। কি রে তুই কই গেছিলি?
ওই ঠান্ডা বাবা যে ঠান্ডা বাবার থেকে গেলাম ঠান্ডা হইতে।
আরে বেটা বালের ঠান্ডা বাবা সব ভুয়া।
ল তো ল যাই দি আমার কি করে ল ল।
ল জামু আয়।
খাদিমদার, ওই দেখ ওই লোক আইতেছে, ওই দেখ, চালু কর, চালু, সুন্দরভাবে অ্যাক্টিং করবি, সুন্দরভাবে তাই শট।
যে বাবা। আচ্ছা ঠিক আছে বাবা। ঠান্ডা বাবার দরবারে সবাই ঠান্ডা হইতে আস।
বাবা আমার বন্ধুরি লইছি আমি, ঠান্ডা দিয়ে ঠান্ডা করে দেন।
খাদিমদার, তুমি কি করো, এখনো ঠান্ডা করে দেও না কেন?
ঠান্ডা বাবার দরবারে সবাই ঠান্ডা হইতে আসেন।
থামেন থামেন, আর কি ঠান্ডা দিয়ে আর গা গরম হয়ে গেছে।
খাদিমদার,
জি বাবা।
পানি গরম কেন?
বাবা ফ্রিজের পানি দিতে ভুলে গেছি। আমারে মারলে কিন্তু আমি সব কইয়ে দিব।
চুপ চুপ।
কি কইলি কি এ বন্ধু, কি কইলি তুই? আয়।
অবশ্য দাঁড়া, তুই কিন্তু আমার লাগে বেয়াদবি করলে জইলে যাবি, পুইরে যাবি।
বাবা কথা শুনেন।
ক।
ওরা সব যাইনে গেছে, ভন্ড তুই থাক, আমি আমার জান লইয়া পালাইলাম।
এমন কয় কিরা?